প্রায় পঞ্চাশ কিলোমিটার পথ দণ্ডি কেটে উত্তর দিনাজপুর জেলার উত্তর দিনাজপুর থেকে দক্ষিণ দিনাজপুরে শিবের মাথায় জল ঢালতে রওনা দিয়েছে এক শিব ভক্ত। দক্ষিণ দিনাজপুর জেলার নরবরিয়ার শিব মন্দিরে পুজো দিতে মেতে ওঠে ভক্তরা। এবারে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদের চৈনগড় ব্লকের জাতাপুর গ্রামের শিব ভক্ত বিপ্লব বর্মন বাবার টানে বাঁকে জল নিয়ে নয়, দণ্ডি কেটে চৈনগড় থেকে দক্ষিণ দিনাজপুর জেলার নরবরিয়া মহাদেবের মন্দির পর্যন্ত যাত্রা শুরু করেছে। বৃহস্পতিবার রাত্রি আটটা নাগাদ থেকে যাত্রা শুরু করেছেন বিপ্লব।
বাড়ি হচ্ছে যাতাপুরে, আর আমি আছি নরবুড়িয়াতে।
এই এই দণ্ডি কাটতে কাটতে যাচ্ছেন, এমনটা চিন্তা ভাবনা কেন?
এমন চিন্তা ভাবনা এই জন্য, বাড়িকার সবাই তো ভালো থাকে, ফ্যামিলি ভালো থাকে, ভগবান তো আমাদের অনেক কিছু দিচ্ছে, ভগবানের যদি এতটুকু কষ্ট করতে পারবো না, এইটাই, তাছাড়া আর কিছু উদ্দেশ্য নেই।
কেটে যাচ্ছেন।
হ্যাঁ, আর আমার সাথে যে ভাইগুলো আসছে, বন্ধুগুলো আসছে, তাদের মঙ্গল কামনা করবো।
আচ্ছা, কবে বেরিয়েছেন আপনারা?
আমরা বেরিয়েছি হচ্ছে বৃহস্পতিবার রাত রাত্রেবেলা আটটার দিকে।
আর য- কবে পৌঁছবেন মনে হচ্ছে?
সোমবার।
সোমবার পৌঁছে জল ঢালবেন। কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে।
এই যে উ- যে প্রচণ্ড গরম লাস্ট।
হ্যাঁ, সেরকম বলতে খারাপ লাগে না, যখন লাগে একটু রেস্ট করে নিই।
কতদূর থেকে আসা হচ্ছে? বিষ্ণুপুর বলতে আ- বিন্দোল বিষ্ণুপুর, নরবড়িয়া যাওয়া হচ্ছে।